জামাই ষষ্ঠীর দিন ভোর থেকে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জামাই হিসেবে বরণ করা হয় ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুকে। নদীয়ার নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে হয় সমস্ত অনুষ্ঠান। নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় মহাপ্রভুকে, পরানো হয় রজনীগন্ধা ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি আতর। মহাপ্রভুকে নিয়ে এই বিশেষ দিনে মহা সমারোহের আয়োজন দেখতে প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে।
মহাপ্রভুর বাড়িতে এসেছি আজকের একটি জামাই ষষ্ঠীর উৎসব। তাই মহাপ্রভুকে তো সবাই জামাই ষষ্ঠী করে, তাই আমরাও মহাপ্রভুকে জামাই ষষ্ঠী রূপে সেবা দেওয়ার জন্য এসেছি, তার সেবা নিয়ে এসেছি তাকে সেবা দেওয়ার জন্য।
মধ্যাহ্ন ভোজে থাকে এলাহি আয়োজন। মধ্যাহ্ন ভোগ হিসেবে তাকে নিবেদন করা হয় শাক, থোর, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল, ভাজা, ছানার ধোঁকা, পনির, ডালনা, পোস্ত। এছাড়াও বিশেষ ভোগ হিসেবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম ও নবদ্বীপের দই। সবশেষে দেওয়া হয় মশলা ও সাজা পান।
প্রধানত মহাপ্রভুকে আমাদের এখানে জামাই রূপেই সেবা চলে, সারা বছর ধরেই কম বেশি চলেই থাকে। এক একজনের সেবায়িতের মতে এক এক রকম সেবা দেয়া হয়, কিন্তু আজকের যেহেতু একটি বিশেষ দিন ষষ্ঠী, তো সেই দিনে ওনাকে বিভিন্ন সাজ সরঞ্জামের সাথে মায়েরা, আমাদের ঘরের যারা মায়েরা আছেন তারা এসে ষষ্ঠী দেন এবং তারপরে দুপুরবেলায় এক এক ক্রমে ভোগ সাজানো হয়, বিভিন্ন পদ করা হয় ভোগে, 56 মিষ্টিরও চেষ্টা করা হয়, এরকম করা হয়ে থাকে।
প্রসঙ্গত, বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের জামাতা ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু। জামাই ষষ্ঠীর দিন প্রতিপদে বুঝিয়ে দেওয়া হয় গৃহত্যাগী শ্রী চৈতন্যদেব আসলে গোস্বামীদের জামাই রাজা। গোটা দিনের পুজোর মধ্যেই প্রকাশ পায় তাঁর এই জামাই আদরের বহর। বিষ্ণুপ্রিয়া প্রাণধন সেদিন সারা নবদ্বীপের মানুষের চোখে জামাই হিসেবেই আদর পেয়ে থাকেন। নবদ্বীপের মহাপ্রভু মন্দিরে কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। মহাপ্রভুকে নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় জামাই বেশে, পরানো হয় রজনীগন্ধা গোলাপের মালা, গায়ে আতর, রূপোর রেকাবিতে ছানা মিষ্টি দেওয়া হয়। সন্ধ্যাবেলা নাটমন্দিরে বিশেষ কীর্তন, উজ্জ্বল আলোকসজ্জার আয়োজন, ঘিয়ের লুচি, মালপোয়া আর রাবড়ি সহযোগে রাত ৯টায় শয়নভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে খিলি করে সাজা সুগন্ধি পান। এই দিনটিতে নবদ্বীপ যেন ভক্ত ভগবানের মিলন ক্ষেত্রে পরিণত হয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.